অনলাইনেই মিলবে টিকিট, জলপাইগুড়ি শিলিগুড়ি রুটে পরিষেবা। এবার আর দাঁড়াতে হবে না টিকিটের লম্বা লাইনে, বাড়িতে বসেই মিলবে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার টিকিট। আগামী 1 জুলাই থেকে এই পরিষেবা চালু করবেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। আপাতত জলপাইগুড়ি শিলিগুড়ি রুটে এই পরিষেবা চালু হবে বলেই জানালেন সংস্থার শিলিগুড়ি ডিভিশন ম্যানেজার শ্যামল সরকার। শনিবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ময়নাগুড়ি ডিপোতে বৃক্ষরোপণ কর্মসূচিতে এসে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। এদিন তিনি বলেন, ময়নাগুড়ি ডিপোতে নতুন করে সাজানোর জন্য ইতিমধ্যেই একটি প্রজেক্ট করে পাঠানো হয়েছে। এছাড়াও ময়নাগুড়িতে ডিপোতে আসতে চলেছে সিএনজি বাস, সেই বাস ডিপোতে এলে পরিষেবা চালু হবে।
আসলে অল্পদিন আগে ঝড় হয়েছিল ময়নাগুড়িতে, যে ঝড়ে আমাদের একটা গাছ এখানে হেলে পড়ে গিয়েছিল, যেটা নাকি বাধ্য হয়ে আমাদের সেই গাছটাকে আমাদের করে ফেলতে হয়েছে, কেটে ফেলতে হয়েছে। আপনারা জানেন একটা গাছ মরে যাওয়া বা পড়ে যাওয়া মানে আমাদের পরিবেশের পক্ষে কতটা ক্ষতি। কাজেই একজন মানুষ হিসেবে আমাদের যেটা কর্তব্য, যে একটা গাছ যদি ক্ষতি হয় তাহলে অন্তত আরও বেশ কয়েকটা গাছ লাগিয়ে সেই ক্ষতিটাকে পূরণ করার চেষ্টা, সেটাই আমরা করতে চেয়েছি। যে আজকে আমরা বৃক্ষরোপণ করছি, বেশ কিছু গাছ আমরা লাগাচ্ছি, যাতে হলো যে ক্ষতিটা আমাদের এই ঝড়ে হয়েছে আমরা যেন ভবিষ্যতের কথা ভেবে আমরা এই গাছগুলো আজকে লাগাচ্ছি। দেখুন, আমি শিলিগুড়ি ডিভিশনের ডিভিশনাল ম্যানেজার। আমি এই ল্যান্ডের বিষয়টা এটা আমাদের হেডকোয়ার্টার থেকে দেখা হয় এবং আমি যতদূর জানি হেডকোয়ার্টার থেকে এই ল্যান্ডের বিষয়টা খুব সিরিয়াসলি নিয়েছেন এবং সেই ব্যাপারটাতে কাজকর্ম আমাদের চলছে। এই মুহূর্তে বিষয়টা কতদূর কী অগ্রগতি হয়েছে সেটা আমি বলতে পারবো না, কারণ সেটা হলো আমার এখতিয়ারভুক্ত নয়। কাজে আমাদের হেড অফিস এই ব্যাপারে যা ভূমিকা নেবার চেয়ারম্যান সাহেবের নির্দেশ অনুযায়ী সব ভূমিকাই যথাযথভাবে নিচ্ছেন।
বলছি সাহেব, আপনাদের নতুন কোনো বা গাড়ি চালানোর কোনো ব্যাপার আছে? ময়নাগুড়ি ডিপোর থেকে নতুন কোনো গাড়ি?
না, আমাদের বেশ কিছু গাড়ি আমাদের এসেছে, গ্যাসের গাড়ি, দুটো গাড়ি অলরেডি আমরা চালু করেছি। একটা কুচবিহার থেকে শিলিগুড়ি, আরেকটা হলো শিলিগুড়ি থেকে কুচবিহার। সেটাও ময়নাগুড়ির পাশ দিয়ে ইন্দিরা মোড় দিয়ে ওই গাড়িটা যাতায়াত করছে এই গাড়িগুলো। এছাড়াও বাকি গাড়িগুলো গ্যাসের আরও প্রায় 28খানার মতো গাড়ি, আরও গ্যাসের গাড়ি আসবে খুব শীঘ্রই। কাজে সেই গাড়িগুলো এলে তখন আমাদের হেড অফিস থেকে সেই গাড়িগুলো বিভিন্ন ডিপোতে ডিস্ট্রিবিউশন হবে এবং অ্যাকর্ডিংলি সেই গাড়িগুলো চলবে।
আপনারা জানেন, অল্পদিন আগেই নতুন গাড়ি ময়নাগুড়ি ডিপোতে এসছে, নতুন গাড়ি। সেই গাড়ি চলছে, ফারাক্কা রুটে চলছে এবং নতুন গাড়ি যখন গ্যাসের গাড়ি আসবে, নিশ্চয়ই ময়নাগুড়ি ডিপোও গাড়ি পাবে এবং সেগুলো তখন রুট প্ল্যান তৈরি হবে এবং অ্যাকর্ডিংলি সেই গাড়িগুলো চলবে।
স্যার, ডিপোর কিছু পরিকাঠামোগত সমস্যা রয়েছে।
হ্যাঁ, ডিপোর পরিকাঠামোগত সমস্যা রয়েছে এবং এই ব্যাপারটা আমাদের গভর্নমেন্টের কাছে প্রজেক্ট গেছে এবং সেটা আমি বলতে পারি সেটা খুব ভালো জায়গায় আছে। কাজেই সেই কাজ আমার মনে হয় খুব শীঘ্রই শুরু হবে। আমাদের এমডি সাহেব বিষয়টাকে খুব গুরুত্ব দিয়ে দেখছেন। আশা করছি এই ব্যাপারটায় আমরা একটা ভালো কিছু আমরা খুব শীঘ্রই দেখতে পাবো।
মানে মোট কথা নতুনভাবে আবার ডিপোটা তৈরি হচ্ছে।
ডিপোর এখানে আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল বেশ কিছু কাজ করতেই হবে, না করলে এই ডিপোটাকে রক্ষা করা প্রবলেম। কাজে সেই ব্যাপারে আমাদের কাজকর্ম চলছে, প্রশাসনিক যেসব কাজকর্ম সেগুলো চলছে। আমার মনে হয় শীঘ্রই এই ব্যাপারে একটা সদর্থক কোনো কিছু আমরা দেখতে পাবো।
স্যার, আপনার নাম?
আমি Shyamal Sarkar, divisional manager, NBSTC Siliguri.
আপনি কি ইয়ামাহা কোম্পানির বাইক কিনতে চান? কি অফার খুঁজছেন তো? এবার আপনাদের জন্য নতুন ডিলারশিপ নিয়ে ময়নাগুড়ি শহরে চালু হয়ে গেল ওম বালাজি ইয়ামাহা শোরুম। আমাদের ঠিকানা জলপাইগুড়ি বাসস্ট্যান্ড, কসমো বাজারের পাশের গলি ধরে টাউন মসজিদের ঠিক পাশেই। নতুন ভাবে নতুন সাজে আকর্ষণীয় দুর্দান্ত অফার নিয়ে শুরু হলো ওম বালাজি ইয়ামাহা শোরুম। এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির যাবতীয় বাইক এবং স্কুটি। প্রতিটি গাড়ির কেনাকাটার উপর থাকবে আকর্ষণীয় অফার। আমাদের এখানে পাবেন লো ডাউন পেমেন্টের সুবিধা, পুরনো গাড়ি এক্সচেঞ্জের বিশেষ সুবিধা, ইয়ামাহা কোম্পানির গাড়ির যাবতীয় অ্যাক্সেসরিজ এর কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। যাবতীয় পার্টস থাকবে, গাড়ির সার্ভিসিং এর বিশেষ সুবিধা। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা জলপাইগুড়ি বাস স্ট্যান্ড, কসমো বাজারের পাশের গলি ধরে টাউন মসজিদের ঠিক পাশেই। বিশদে জানতে যোগাযোগ করুন 8927477479 অথবা 7810807907 এই নম্বরে।